শুধুমাত্র একটা সোপ দিয়ে দুই থেকে তিন শেড ফর্সা হওয়া কিন্তু যেন তেন ব্যাপার না। এই সোপটা হচ্ছে গাজরের এক্সট্রাক্ট দিয়ে তৈরি। যারা ন্যাচারালি একদম কোনো ক্রিম ছাড়া দুই থেকে তিন শেড ফর্সা হতে চান প্রথম ওয়াশেই, তারা এই সোপটি নিয়ে নেবেন। এটি আমার হচ্ছে সেকেন্ড পারচেস এটা নিয়ে, বাট এইটা হচ্ছে আমার আগের সোপটা যেটা আমি কেটে ইউজ করছি। কেটে ইউজ করলে অনেক দিন যায়। সো এটা আমার লাস্ট পিস ছিল, that's why নতুন একটা পারচেস করা হয়েছে। সো আজকে এটা আপনাদের সামনে আনপ্যাক করবো। আজকে ইনটেকটা আপনাদের সামনে ইউজ করে দেখাবো। যারা মনে করেন যে আমি শুধু প্রমোশনের জন্য ইউজ করি এবং আমি নিজে আসলে ইউজ করি না, তাদের জন্য আজকের ভিডিওটি। প্রথমত বলবো, আমি এই গাজরের সোপটি এত বেশি পছন্দ করার কারণ হচ্ছে এটি গাজরের এক্সট্র্যাক্ট দিয়ে তৈরি এবং আমার গাজর যেহেতু খেতেও পছন্দ, সেহেতু এটা গাজর দিয়ে তৈরি হয় আমার একটু কিউরিসিটি হয়েছিল যে এটা ইউজ করে দেখি কেমন। সো এটা ইউজ করে এটা হচ্ছে আমার সেকেন্ড পারচেস। এটা আমার এত বেশি ভালো লেগেছে, ফেসটা অনেক বেশি ক্লিন করে ফেলে প্রথম ওয়াশে এবং পাশাপাশি এক থেকে দুই শেড আপনাকে ব্রাইটও লাগে। তো আপনারা ফার্স্টে এই সোপটি ভালো মতো ফেসে অ্যাপ্লাই করে মাসাজ করে ওয়াশ করে ফেলবেন। আমি মাসাজটা ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছি, তাই আমি হাতে অ্যাপ্লাই করে মাসাজ করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা আমি মূলত ফুল বডিতে ইউজ করি, বিশেষ করে যাদের আন্ডার আর্মসে বা হচ্ছে সিক্রেট প্লেসে কালো দাগ থাকে তারাও এটা অ্যাপ্লাই করতে পারবেন এবং হাতে পায়ে বা ফুল বডিতে অ্যাপ্লাই করলে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। ফুল বডিতে যাদের ব্ল্যাক থাকে তারা এই সোপটা ইউজ করতে পারেন উইদাউট এনি নাইট ক্রিম বা কোনো ধরনের ব্রাইটেনিং ক্রিম ছাড়া এই সোপটা আপনাদেরকে অনেকটাই ফর্সা করে দিবে। এবং এই সোপটা কিন্তু আমাদের স্কিনটাকে ডিপ ক্লিন করে, এতে করে।